সবাই দ্রুত পালান শরীফ ডুবে যাচ্ছে উনিশশো সালের এক ভয়াবহ দিনের ঘটনা এটি মক্কার আকাশে কালো মেঘ আর মুষলধারে বৃষ্টি দেখতে দেখতে কাবার চত্বর পানিতে থৈ থৈ করতে লাগল পানি এতটাই বেড়ে গেল যে মনে হচ্ছিল কাবার দরজাও ভেঙে ফেলবে মানুষের হাহাকার শুরু হয়ে গেল একজন কেঁদে বলল হে আল্লাহ এটা তো তোমার ঘর তবে কেন এমন হচ্ছে আমরা আজ কীভাবে তাও করব তাওয়াফ কি বন্ধ হয়ে যাবে ঠিক তখনই এক ইমানদার ব্যক্তি সাহস দিয়ে বললেন ভয় পেও না এই ঘরের একজন রব আছেন যিনি একে রক্ষা করবেন এটা আমাদের ইমানের পরীক্ষা পানির উচ্চতা তখন মানুষের গলার উপরে সবাই যখন হতাশ তখন এক সাহসী যুবক পানিতে ঝাঁপ দিয়ে বলল আল্লাহর শপথ আমি সাত্রেই আমার রবের ঘর তাওয়াফ করব সুবহান আল্লাহ তাকে দেখে বাকিরাও পানিতে নেমে পড়ল ইতিহাসের পাতায় লেখা হল এক অলৌকিক দৃশ্য মানুষ সাঁতার কেটে কাবা শরীফ অফ করছে ইমানের এমন জোর দেখলে চোখে পানি চলে আসে ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্টে শেয়ার আল্লাহ আকবর লিখুন